তিন আগস্ট দু বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। এদিন সেনা সদর দপ্তরের হেলমেট হলে অনুষ্ঠিত একটি রুদ্ধদ্বার বৈঠকই নির্ধারণ করে দিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক ভাগ্য। দেশব্যাপী অস্থির পরিস্থিতি, শত শত প্রাণের বিনিময়ে তীব্র হয়ে ওঠা ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশ সেনাবাহিনী সেদিন জনগণের পক্ষে দাঁড়ানোর এক ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করে। আর সেই সিদ্ধান্তের আটচল্লিশ ঘণ্টারও কম সময়ের মধ্যে পতন ঘটে দেড় দশকের ক্ষমতার। কি ঘটেছিল সেই বৈঠকে? ঘটনার প্রেক্ষাপট ছিল চরম উত্তেজনাপূর্ণ। উনিশ জুলাই মধ্যরাত থেকে আন্দোলনকারীদের দমাতে দেশব্যাপী মোতায়েন করা হয় সেনাবাহিনী। কিন্তু দমন পীড়ন বাড়ার সাথে সাথে বিক্ষোভের তীব্রতাও বাড়তে থাকে। পুরো দেশ তখন তাকিয়েছিল সেনাবাহিনীর দিকে। তারা কি সরকারের নির্দেশ মেনে আন্দোলন দমনে আরও কঠোর হবে, নাকি ভিন্ন কোনো পথে হাঁটবে? এই চরম সংকটময় মুহূর্তে দুই আগস্ট সন্ধ্যায় সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রচার করা হয়, যেখানে জানানো হয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পরদিন অর্থাৎ তিন আগস্ট তার প্রথম অফিসার্স অ্যাড্রেসে সব কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। তিন আগস্ট দুপুর দেড়টায় ঢাকা সেনানিবাসের হেলমেট হলে সেই গুরুত্বপূর্ণ বৈঠক শুরু হয়। দেশের সব সেনানিবাস থেকে সরাসরি ও ভার্চুয়ালি যুক্ত হন সেনাবাহিনীর ক্যাপ্টেন থেকে শুরু করে জেনারেল পদমর্যাদার সব কর্মকর্তা। বৈঠকের শুরুতে ত্রিশ মিনিটের ভাষণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ব্যাখ্যা করেন কেন এবং কোন পরিস্থিতিতে সেনাবাহিনীকে বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য মাঠে নামতে হয়েছে। তিনি বোঝানোর চেষ্টা করেন, সেনাবাহিনী এই সংকট তৈরি করেনি, বরং সংকটই তাদের ওপর এসে পড়েছে। প্রয়াত শিল্পী আইয়ুব বাচ্চুর গানের লাইন উদ্ধৃত করে তিনি বলেন, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার ওপরে পড়েছে। দেশব্যাপী সেনারা যে মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন তা বোঝাতে তিনি আরেকটি গানের লাইন স্মরণ করেন, আর বেশি কাদালে উড়াল দেব আকাশে। এরপর তিনি বৈঠকের মোড় ঘুরিয়ে দেন। তিনি ব্রিগেডিয়ার জেনারেল ও তার ওপরের পদের কর্মকর্তাদের পরিবর্তে জুনিয়র অফিসার অর্থাৎ ক্যাপ্টেন, মেজর ও লেফটেন্যান্ট কর্নেলদের মাঠের বাস্তব পরিস্থিতি নিয়ে কথা বলার সুযোগ দেন। একে একে জুনিয়র কর্মকর্তারা তুলে ধরেন তাদের মর্মস্পর্শী অভিজ্ঞতা। খুলনায় দায়িত্বরত এক কর্মকর্তা অশ্রুজল চোখে জানান, টহলরত সেনাদের দিকে আন্দোলনকারীরা যে অপমানজনক ভাষা ব্যবহার করেছে তা স্বাধীন বাংলাদেশে অকল্পনীয়। তিনি আবেগাপ্লুত হয়ে প্রশ্ন তোলেন, এই অপমান কিসের জন্য, কার জন্য? রাজশাহী মেডিকেল কোরের এক নারী কর্মকর্তা তার আবেগঘন বক্তৃতায় জানান, আন্দোলনকারীদেরকে পানি পান করাতে গিয়ে প্রাণ হারানো তরুণ মীর মুগ্ধ তার প্রতিবেশী ছিলেন। তিনি বলেন, দেশের প্রতিটি মা আজ মুগ্ধর জন্য কাঁদছে।
এমন সব আবেগঘন বক্তব্যের মাঝে এক ক্যাপ্টেন মোহাম্মদপুরে তার দায়িত্ব পালনের একটি ভাইরাল ভিডিওর কথা উল্লেখ করেন। তিনি রসিকতা করে বলেন, ভিডিওটি দেখে তার পরিবার ও বন্ধুরা সমালোচনা করলেও তার স্ত্রী সান্ত্বনা দিয়ে বলেছেন তাকে নাকি কিউট দেখাচ্ছিল। এই কথায় গম্ভীর পরিবেশে হাসির রোল পড়ে যায়। সেনাপ্রধান নিজেও হেসে বলেন, আমাকে তো কেউ কখনো কিউট বলেনি। জুনিয়র অফিসারদের এই আবেগ, ক্ষোভ ও অসহায়ত্বের প্রকাশ পুরো বৈঠকের সুর পাল্টে দেয়। বিরতির পর পুনরায় বৈঠক শুরু হলে সেনাপ্রধান তরুণ অফিসারদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। তিনি চূড়ান্তভাবে ঘোষণা দেন, এখন থেকে জনগণের ওপর আর একটি গোলাও চলবে না। এই একটি সিদ্ধান্তই ছিল যথেষ্ট। সেনাবাহিনীর এই দৃঢ় অবস্থানের পর শেখ হাসিনার ক্ষমতা পুরোপুরি নড়ে যায়। এর আটচল্লিশ ঘণ্টার মধ্যেই পাঁচ আগস্ট তিনি তার বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে একটি সামরিক বিমানে চেপে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। সেনাবাহিনীর সেই ঐতিহাসিক সিদ্ধান্ত কেবল একটি সরকারেরই পতন ঘটায়নি, বরং দেশকে আরও বড় সংঘাতের হাত থেকে রক্ষা করেছিল।